আপনার পাশে কে আছে? রাসূল তো বলছে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই হবে, ওই লড়াইয়ে যারা অংশ নিবে তারা জান্নাতি। সুবহানাল্লাহ কইতে খুব দুঃখ লাগে, এখন জিহাদ শুনলে খারাপ লাগে। হ্যাঁ, বাংলাদেশের সরকারের উচিত এদেশে যেগুলো বালেগ হয়েছে মিনিমাম দুই থেকে তিন বছর পর্যন্ত এদের সশস্ত্র যুদ্ধের ট্রেনিং দেওয়া। কারণ আগামী দিনের সময় আসতেছে, ব্রাহ্মণ্যবাদী এই বাতিলেরা যারা একের পর এক মুসলমানদের বিরুদ্ধে আইন করে আমার ইন্ডিয়ার কোটি কোটি মুসলমানকে একের পর এক ধ্বংস করে দিচ্ছে, এদের বিরুদ্ধে লড়তে গেলে খালি হাতে খালি মুখে লড়া যাবে না, ঠিক না? চারশো, তিনশো, দুইশো, আড়াইশো চুয়ান্ন জন প্রতিদিন মরছে। এর ভিতরে বিশ্বের সবচেয়ে বড় খুঁটনি ট্রাম্পের সাথে দেখা করতে গেছে, যেখানে বোমা মারতে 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 কোনো বাড়িঘরের নিশানা নাই। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। শুধু একটাই আমাদের বাঁচাও আল্লাহ, সাহায্যকারী বাঁচাও, সাহায্যকারী পাঠাও, সাহায্যকারী পাঠাও। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তামাম দুনিয়ার স্কলাররা আজকে ডাক দিয়েছে, আল্লাহর কোরআনের ডাকে ডাক মিলিয়ে ডাক দিয়েছে বাংলার মুসলমান, আফগানিস্তানের মুসলমান, তুরস্কের মুসলমান, আলজেরিয়ার মুসলমান, কুয়েত, কাতার, সৌদি আরবের মুসলমান, পাকিস্তানের মুসলমান, তোর যদি ঈমান থাকে আজকে বিপন্ন ফিলিস্তিনের পাশে দাঁড়া, লড়াই কর। এই লড়াই ফরজ আইন, আজকে জিহাদ ফরজ আইন, ফরজ আইন, ফরজ আইন, ঠিক না? আমরা একাত্তরের কথা শুনেছি, একাত্তরে এভাবে মানুষ মরে নাই। আপনাদের সামনে তো মিডিয়া আছে, প্রত্যেকের বাড়ি অ্যান্ড্রয়েড সেট আছে। বাচ্চা, ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, আল্লাহ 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 বলতেছে আর দৌড়াচ্ছে। ওইটা আপনার মেয়ে, ওইটা আপনার মেয়ে, আমার মেয়ে। মুসলমান তোমরা যদি ঘুমিয়ে যাও, এরা হলো যোদ্ধা জাতি, মুসলমান হলো যোদ্ধা জাতি। মুসলমান হারতে আসে নাই, মুসলমান জয়ী হওয়ার জন্য এসেছে, মুসলমান বিশ্বকে জয় করার জন্য এসেছে। শেষ বিজয়টা মুসলমানদের হাতে। এই মুসলমানদের কেউ দুনিয়ায় দাবিয়ে রাখতে পারবে না, যদি তাদের ঈমান এবং আমলটা আল্লাহর জন্য হয়ে যায়, ঠিক কিনা?
এই জন্য আমরা এখন দাবি তুলতেছি, ওদের আস্ফালন, ওদের মিডিয়ার আস্ফালন, ওদের জালিমের আস্ফালন, সর্বগ্রাসী আস্ফালন দিয়ে আমার ভাইদের রক্ত শোষণ করতেছে। আপনারা মিছিলে যান নাই, মিটিংয়ে যান নাই, আপনাদের কঠিন ইমান। ও মরে মরুক আমার কি ভাই, আগুন তোমার ঘরেও লাগতেছে, বেশি দেরি করিও না। এখন কি আমরা কিছু পারি না, আবার কিছু পারি। আমাদের সবার সম্ভব না। রাষ্ট্রের পক্ষ থেকে সিদ্ধান্ত আসার আগে এই জিহাদে সবার যাওয়া সম্ভব নয়। কোন কোন দেশ যাবে, কোন কোন সংগঠনের নেতৃত্বে যেতে পারে, আমি এখনো ক্লিয়ার না। আমেরিকান পণ্য ইন্ডিয়ান পণ্যকে বর্জন করতে পারি, ওদের অর্থনৈতিক মেরুদণ্ড আমরা ভেঙে দিতে পারি, ঠিক কিনা? এই যুবক, তোমরা যারা পেপসি খাও, সেভেন আপ খাও, মেরিন্ডা খাও, লাক্স দিয়ে যারা গোসল করো, তোমরা জেনে রাখো, তোমার এক ঢোক মেরিন্ডা, পেপসি, সেভেন আপ আমার ভাইয়ের বুলেটকে বিদ্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। আর যদি তুমি এক ঢোক এক ঢোক করে বিশ কোটি, ষোলো কোটি, আঠারো কোটি মুসলমান এই জাহেলদের পণ্য থেকে দূরে থাকো, অন্তত কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিতাড়িত হবে, ওরা পাবে না, ঠিক কিনা? এতটুকু। وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. আল্লাহ ধমকাচ্ছে, কি হলো? এই এই হইলোটা কি? এখনো নামো না কেন? এখনো আল্লাহ রাস্তায় জিহাদে নামো না কেন? নারী কাঁদে, পুরুষ কাঁদে, শিশু কাঁদে, আল্লাহর কাছে সাহায্য চায়, ওদের বাঁচানোর জন্য নামো না কেন? মনে হচ্ছে আয়াতটা আজকে নাজিল হয়েছে। আমরা ফতুয়া দিতেছি শায়েখ ফিলিস্তিন, হামাস, কাদের ব্যাপারে? ফতুয়ায় বাংলাদেশ, গাছতলা, বেলতলা, তালতলা, অশিক্ষিত গণ্ডমূর্খ জেনারেল শিক্ষা, সে একটা মুফতি হয়ে গেছে।
ফতুয়ায় বিভ্রান্ত হওয়ার দরকার নাই। জিহাদের কাফেলা কিয়ামত পর্যন্ত থাকবে, সেটা ফরজে কেফায়া। ইসলামী রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যদি ডাক দেয় তখন সেটা ফরজে আইন। কথা বলেন, তখন সেটা কি? আজকে মুফতি কাজী ইব্রাহিম সাহেব ডাক দিয়েছেন, আজকে বিশ্বের ইসলামী স্কলাররা ডাক দিয়েছেন, জিহাদ ফরজে আইন, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই ফিলিস্তিনি শিশু এসে যেদিন বলবে এই বাংলার মুসলমান, এই পাকিস্তান, ইন্ডিয়া, অমুক তমুক মুসলমানরা আমাদের জন্য কি করেছে আল্লাহকে জিজ্ঞেস করো, তো অবশ্যই জবাব দিতে হবে। সে সমবেদনাও দেখায় না, দশটা টাকা দিচ্ছেন তাও কপাল তখন খালি, হ্যাঁ তখন পকেট নাই, কিচ্ছু নাই। আর বাচ্চার জন্য বাজার করেন হাজার হাজার টাকা, বউরের শাড়ি কিনে দেন, এই পাগল। যুবকরা পেটে পাথর বেঁধে এখন লড়তেছে। ছোট্ট শিশুর আজকে দেখলাম দুইটা পাথর, এইখানে একটা এইখানে একটা, বাইশ দিন পর্যন্ত খাবার নাই। শুধু এক বাটি স্যুপের জন্য এখন কাঁদতেছে আর লাইন ধরতেছে। আসতেছে তোমাদেরও দিন। আমরা তো ওই কাতারে আগেই রওনা দিয়েছি, যেই কাতার শাহাদাতের, যেই কাতার রক্তের, যেই কাতার দিনের, যেই কাতার জিহাদের। আমরা মরতে মরতে মরে যাব, তবুও আল্লাহর কাছে ছাড়া কারো কাছে নত হব না, ঠিক কিনা? আমরাও জীবন আগেই ফেরি করে দিয়েছি, আমরা আমাদের জীবন আগেই ফেরি করে দিয়েছি। বাঁচার জন্য আমাদের জন্ম হয় নাই, আমরা জন্ম আমৃত্যু যোদ্ধা, আল্লাহর যোদ্ধা, রাসূলের যোদ্ধা, ইসলামের যোদ্ধা। আমাদের ব্যাংকের মতো সর্দির ভয় নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ে আসছি, আমরা ওগুলো জীবন দেখে আসছি। আমরা লাশ টানা পাবলিক, আমরা লাশ দেখা পাবলিক, আমরা আল্লাহর নামে স্লোগান দেওয়ার শক্তি কতটুকু হয় সেটা দেখার পাবলিক। এই জন্য যারা আজকে এই কেশবপুরের মাহফিলে এসেছেন, ইমানটা টনটনা করেন, আগামী দিনের সূর্যটা এমনি থাকবে না। সাইদি সাহেব যেমন ঘুটঘুটে অন্ধকারে কথা বলে গিয়েছে, মুসলমানদের এইটা হলো নোম্যান্স ল্যান্ডের মতো। আগে ছিল দুর্দিন, মাঝখানে একটু সুদিন, সামনে আবার দুর্দিন। আপনার চারিদিক অন্ধকারে অন্ধকার পথ চলতে গেলে আপনার একমাত্র ইমানের সৌন্দর্য নিয়ে থাকতে হবে, জিহাদের প্রেরণা নিয়ে থাকতে হবে। আপনার জান চলে যাবে, তবু এক ইঞ্চি জমিন বাতিলের হাতে ছেড়ে দেওয়া যাবে না। আপনি আবার জেলে যাবেন, আবার জেলে যাবেন, আবার জেলে যাবেন, বারবার যাবেন, শহীদ হবেন, তবু আল্লাহ ছাড়া কারো গোলামি করা চলবে না। এই স্বাধীন দেশে কোনো চাঁদাবাজের ঠাঁই দেওয়া যাবে না। এই স্বাধীন দেশে কোনো মানুষ মানুষের গোলামিতে যারাই পরিণত করবে তাদের হাতকে সুস্থ রাখা যাবে না। এই স্বাধীন দেশে যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে তাদের ছেড়ে কথা বলা যাবে না, ঠিক কিনা? এটা তখনই সম্ভব যখন দিনের পথে এক হয়ে আল কোরআনের কর্মী হিসাবে আল্লাহর ইমানের দায়িত্বে আপনি অটল থাকবেন, তখনই আপনি দেখবেন আল্লাহর জন্য গিয়েছেন, দুনিয়া সব পরিষ্কার।
আর না হয় ওই যে ওনার সাথে দেখা হইলে আমি বলবো আমি আপনার দলের লোক, ওনার সাথে দেখা হলে আমি আপনার, উনি তো পালাইছে এখন ঘুরে এনার, আমি হুজুর আগেও একা পরেও একা। কিন্তু এই পাশেও ভারী, এই পাশেও ভারী। কেউ ইন্ডিয়া বসে ভারী হয়, কেউ বাংলাদেশে বসে ভারী হয়। এগুলা করেন না। হক আর বাতিল এক হবে? হকের পক্ষে না বাতিলের পক্ষে? মাহফিলে না বাড়িতেও? সারা জীবন সব ক্ষেত্রে সকল কাজে সব করো। কথা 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 বুঝে আসছে? আল্লাহ বোঝার তৌফিক দাও। আমিন জুত হইল না? কথা কি বলতে পারলাম? উত্তর দেয় না রে। মেসেজ কি ক্লিয়ার? কার রাস্তায় লড়বেন? কার কথা বলবেন? কার কাছে নত হবেন? কার বিধানের কর্মী হবেন? জান গেলে, মাল গেলে, সর্বোচ্চ জেলে গেলে, সর্বক্ষেত্রে সবকালে, ভোটে, জোটে, আন্দোলনে, সংগ্রামে, সব কাজে অমাহিয়া অমামাতি লিল্লাহ। আর নাই গোজামিল দিয়া লাভ নাই। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে। আল্লাহর নাম নিছেননি, খালি নামাজ, আর বাকি জায়গা থেকে আল্লাহরে তাড়াইছেন। রাসূলের দল কবে করলেন? হ্যাঁ, কবে করলেন? রাসূলের দল করেন, রাসূলের পথে চলেন, রাসূলের সাথে থাকেন।